আজ 22শে জুন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের 86তম প্রতিষ্ঠা দিবস দিনহাটা মহকুমা জুড়ে পালিত হল। শনিবার দুপুর 12টা থেকে দিনহাটা মহকুমার নাজিরহাট, বামুনহাট, নয়ারহাট, পেটলা সহ বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠা দিবস পালিত হয়। দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোড ফরওয়ার্ড ব্লক কার্যালয়ে মর্যাদার সাথে ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। দলীয় পতাকা উত্তোলন, নেতাজি প্রতিচ্ছবিতে এবং শহীদ স্মরণে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুর রৌফ, দিনহাটা শহর সম্পাদক অমিত মিত্র, জেলা কমিটির সদস্য কালীপদ দত্ত, প্রবীণ নেতা শ্যামল ধর, সারা ভারত যুবলীগের জেলা সম্পাদক রৌশন হাবিব, মহিলা নেত্রী শুভ্রা দত্ত।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সারা ভারত ফরওয়ার্ড ব্লকের আজ প্রতিষ্ঠা দিবস। সারা দেশে ফরওয়ার্ড ব্লক এই প্রতিষ্ঠা দিবস উদ্দীপনার সঙ্গে উদযাপন করছে। আমরা দিনহাটার বিভিন্ন অঞ্চলে, কুচবিহার জেলা সহ দিনহাটার বিভিন্ন অঞ্চলে আমরা ফরওয়ার্ড ব্লক দিবস আমরা পালন করছি। আজকে এই দিবসে আমাদের শপথ, আমাদের সাম্প্রদায়িক শক্তি এবং রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমরা শপথ নিচ্ছি এবং রাজনীতিকে ধর্মীয় মেরুকরণের আওতায় এনে মানুষকে যে বিভ্রান্ত করার রাজনীতি করছে এর বিরুদ্ধে আমরা লাগাতার সংগ্রাম গড়ে তুলব এবং আমাদের দেশের সম্প্রীতি সংহতি রক্ষার্থে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের মত এবং পথে সমাজতন্ত্রের চিন্তাভাবনা আদর্শকে পাথেয় করে আমরা আমাদের দলকে আমরা আন্দোলনমুখী করে তুলব, এটাই আমাদের শপথ। এবং আজকের দিনে দেশের যে অস্থির পরিস্থিতি, দেশের সম্পদ, জাতীয় সম্পদ, দেশের কৃষক, ছাত্র, যুব এবং শ্রমিক শ্রেণীর স্বার্থ বিরোধী যে কেন্দ্রের নীতি, এর বিরুদ্ধে আমাদের লাগাতার সংগ্রাম জারি থাকবে এবং এই রাজ্যেও আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এবং রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে। এই একটু ওই দরজাটা লিখিয়ে দেওয়া দরকার। আরো তোলো, আরো আনা উঠবে। আমাদের এই শপথ। এনকেলাব জিন্দাবাদ, এনকেলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।